এই রিসোর্টটার এত সৌন্দর্য যে বলে শেষ করা যাবে না। চারদিকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, যেদিকে তাকাই সেদিকেই তাকিয়ে অবাক হয়ে যায়। বিক্রমপুর মুন্সিগঞ্জ বলে কথা, ঢালি আম্বার্স নিবাস। এখানে আছে সৌন্দর্যের সমারোহ, যা দেখলে চোখ জুড়িয়ে যাবে। আর টিকিটের টাকা একটুও মিস হবে না, অবশ্যই আপনার সব উসুল হয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে, যে ভিডিওটার প্রথম পার্টটা আমি আপলোড করে দিয়েছি। আপনারা যারা ইচ্ছুক দেখার জন্য, তারা এত সুন্দর একটা জায়গা দেখতে হলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই দেখতে পারবেন। চারদিকে শুধু গাছ আর গাছ আর নানান রকম গাছ, এত সুন্দর সুন্দর গাছ যা বলার বাহিরে। আর এই দিকটায় কিন্তু লোহা দিয়ে অনেক উঁচু করে ফ্লাওয়ার ভাস বানানো হয়েছে। বিশেষ করে রাতে এত সুন্দর একটা ভিউ হয়, যেটা আমি হয়তো দেখি নাই, বাট আমি মোবাইলে দেখেছি, ছবিতে দেখেছি। আর এগুলো দেখেই আমি এই ডালি আম্বার্স নিবাসে চলে যাই একটু দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। পেঙ্গুইনটা দেখেন কিভাবে হা করে আছে। আর এটা কিন্তু সুইমিং পুলের সাইড, আর সুইমিং পুলের সাইডটা কিন্তু দেখার মতো ছিল, আর সাইডে বসার মতো জায়গাও ছিল। ঢালি আম্বার্স নিবাসের এত বড় এরিয়া, মনে হয় একদিনে ঘুরে এই এরিয়াটা শেষ করা যাবে না। আমি প্রথম সাইড কিন্তু ঘুরে এসে পড়েছি। এই সাইডটা আমি দ্বিতীয় সাইডই বলে নিলাম, এই সাইডটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর ছিল, আর আমি এই সুইমিং পুলের পানি দিয়ে একটু পা ধুয়ে নিয়েছিলাম, কেননা অনেক হেঁটেছি, হাঁটতে হাঁটতে যা আমি ঘুরে ঘুরে দেখেছি আমার পা অনেক গরম হয়ে গেছিল, তাই একটু পা ধুয়ে নিয়েছিলাম। সাইডে পানি অনেক কাছেই ছিল, তো ওই পানিগুলো দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু নামা যায় না, যারা সুইমিং পুলের জন্য টিকিট কেটে, এক্সট্রা টিকিট কেটে যারা সুইমিং করতে আসে তারাই শুধুমাত্র এই পানিতে নামতে পারবে। আর তারপরে কিন্তু আমি সিঁড়ি দিয়ে নেমে গেলাম আরেকটা সাইডে, আর এই সাইডটা দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি, মানে কোনো দিকে যেন চোখ সরানোর কোনো জায়গা নাই। আমি ফার্স্টে এই এরিয়াতে এসে একটা জিনিসই লক্ষ্য করেছি যে এই গ্রাউন্ডটা কত বড় হতে পারে। গ্রাউন্ডটা কিন্তু অনেক বড়, বিশাল আকারের। আর এইদিকে কিন্তু একটা ইভেন্টও ছিল, হয়তো ইভেন্টটা শেষ হয়ে গেছে মেবি, আর এখন সেগুলো ভেঙে চুরে নিয়েও যাচ্ছে। আর এইদিকে কিন্তু দেখতেই পারতেছেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই গাছগুলো দিয়ে আমি কয়েকটা ভিডিওই বানিয়েছি, বাট আপনাদের সামনে আসলাম না, আপনারা শুধু গাছগুলোই দেখেন। মুন্সিগঞ্জের মধ্যে এত সুন্দর একটা জায়গা ঢালিস আম্বার্স রিসোর্টের এক এক দিকে এক এক রকম সৌন্দর্য। যেমন একদিকে ছিল প্রত্নতান্ত্রিক সৌন্দর্যের মধ্যে একটা গুহা, সাথে ছিল একটা ঝুলন্ত ব্রিজ, যা সৌন্দর্যের কথা বললেই নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওতে এত কিছু বোঝা যায় না হয়তো। আর অপর সাইডে কিন্তু একটা সুইমিং পুল ছিল, আর সেই সুইমিং পুলটা ক্রস করেই আমরা সিঁড়ি দিয়ে নেমে বড় একটা গ্রাউন্ড দেখতে পাই। আর গ্রাউন্ডের সাইড দিয়ে হাঁটতে হাঁটতেই এই গাছগুলো আপনাদের দেখালাম। আর এইদিকে ছিল কিন্তু ড্রাগন গাছের বাগান, আর ড্রাগন গাছের বাগানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, বাট একটা গাছেও কোনো ফল ধরে নাই। ফল ধরলে অবশ্য ভালো হতো, ছিঁড়তে পারতাম নাকি ছিঁড়তে পারবো নাকি সেটাও জানি না, এলাও ছিল নাকি জানি না। একটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, সেটা হলো প্রতিটা গাছে থেকে একটা পাতাও যদি ঝরে সেই একটা পাতা কুড়ানোর জন্য একটা লোক অবশ্যই সেখানে থাকে। এত ক্লিন পরিবেশটা ছিল যা বলার বাহিরে। আর বাচ্চাদের নিয়ে এখানে গেলে তো বাচ্চারা মনে হয় বাড়িতে আসার নামই নেবে না। প্রতিটা খেলার মধ্যে বাচ্চারা ডুবে যাবে। আর প্রতিটা খেলা এত সুন্দর। এখানে ছিল ঘোড়া, হাতি, তারপরে পাখি, মাছ, মানে নানান রকমের অনেক কিছু ছিল যা বাচ্চারা অনেক পছন্দ করে খেলতে পারতো। আর কোন দিকে কোন দালানে কি কাজ করে, কি জন্য লাগে, সেটা এখনো পর্যন্ত আমি বুঝতে পারলাম না যতক্ষণ ধরে হাঁটতেছি। কাঁঠাল গাছের ঝুলন্ত ঘরটা আমার কাছে খুব ভালো লাগছে। আর আরেকটা ঘর ছিল যেটা গাছের মধ্যে ছিল, গাছ দিয়ে বেয়ে উপরে চলে যায়। আর সবগুলো ঘরই প্রায় অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, যা বলার বাহিরে। আর ফার্স্ট টাইম আমি এই ঘরগুলো দেখেছি। আমি এর আগে কখনো কাঁঠাল গাছে ঘর বা অন্য কোনো বড় গাছে ঘর এরকম আমি দেখি নাই। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।